আল্লাহ বলছিলাম এপ্রিল ফুলের কথা এই এপ্রিল ফুল আগামী এপ্রিল পালন করবে যারা কথা শুনছেন এবং ইনশাআল্লাহ শেষে আমরা একটা লিফলেট আপনাদেরকে দিবো এই লিফলেটটা জাতির কাছে গ্রামে গঞ্জে যে যেখানে আছেন আত্মীয় স্বজনের কাছে পৌঁছার নিম্নে সংবাদটা পৌঁছার চেষ্টা করবেন আল্লাহজন আমাদেরকে এ দাওয়াত প্রচারে তৌফিক দান করেন আল্লাহ আমিন এখানে এটা এগুলো পড়লে অনেক সময় লাগবে সংক্ষিপ্ত ঘটনা হলো যে উনিশশো চোদ্দশো বিরানব্বই সালের পহেলা এপ্রিল এই পহেলা এপ্রিলে ঘটেছিল এক নেকাজনক ঘটনা এক নৃশংস হত্যাকাণ্ড আর ঘটনা ছিল এমন যে স্পেন স্পেনে ইসলামী রাষ্ট্র ছাপ্পান্ন সাতশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে আব্দুর রহমান যাকে আসাকার বলা হতো তার মাধ্যমে এই আব্দুর রহমান আসাকার ইনি ছিলেন উমাইয়া শাসনের একজন নেতা উমাইয়া শাসনের পরে ইসলামে আসে আপনার আব্বাসীয় খেলাফত আব্বাসীয়রা উমাইয়াদেরকে চরমভাবে হত্যা করে নৃশংসভাবে এবং তাদের মধ্য থেকে সদল বলে পালিয়ে যান স্পেনে আব্দুর রহমান আর দাখেল যাকে আর সাকার বলা হতো সাকারের অর্থ আসে ইগোলের মতো ইগোল হ্যাঁ তো ইনি চলে যান স্পেনে এবং সেখানে মুসলমানদের এক রাষ্ট্র কায়েম করেন যখন সেখানে ইসলামের আদল ইনসাফ সকলে দেখলো এবং সৌন্দর্য দেখল মুগ্ধ হয়ে সেখানে লক্ষ কো লক্ষ মানুষ হাজার হাজার মানুষ ইসলামে दाखिल হলো এবং স্পেনে মুসলমানদের প্রথম রাষ্ট্র কি হলো স্থাপন হলো ইসলামী রাষ্ট্র সেখানে মানুষরা খুব শান্তিতে ছিল এবং এইখানে যখন সুন্দরভাবে রাষ্ট্র চলছিল তখন শিল্প সাহিত্য কল কারখানা অর্থনীতি এবং সব দিক দিয়ে উন্নতির চরম শিখরে পৌঁছে গেল কাফেররা এটাকে খ্রিস্টানরা এটাকে মেনে নিতে পারেনি ফলে তারা সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে এই ইসলামী রাষ্ট্রটি মূলোৎপাঠন করার জন্য চেষ্টা চালায় এবং পার্শ্ববর্তী একটা রাষ্ট্রের একজন রানী ছিলেন যার নাম ছিল রানী বেলা। এই রানী ইশাবেলা বেলা সে বিয়ে করলো গিয়ে রাজা ফার্ডিন্যান্ড কি মুসাইলামতুল বিয়ে করেছিল সাজা আমি এক ঘণ্ড মহিলা নবী দুইজনেই নবী ভা নবী হয়ে দুই নবীকে দুই দুই ভন্ড মারা গেছে প্রিয় ভাই এবং বন্ধুগণ এবার এই দুইজনে বেলা এবং রাজা ফার্ডিন পরস্পরকে বিয়ে করে ইসলামের বিরুদ্ধে আহ ক্রুশের লড়াই শুরু করে এবং তৎকালীন স্পেনের যে যুবরাজ ছিলেন তাকে অর্থ নারী ইত্যাদির লোভ দিয়ে তারা হাত করতে পেরেছিল এবং এই হাত করার মাধ্যমে তাকে তার রাজসভাতেই রাজপ্রাসাদে সীমাবদ্ধ রাখতে তারা সক্ষম হয়েছিল আর ওদিকে মুসলমানের মুসলমানদের গ্রামগঞ্জ শহর উপশহরগুলোতে তারা যত ক্ষেত খামার ছিল সব জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছিল যত কলকারখানা ছিল সেগুলোতে আগুন ধরিয়ে দিয়েছিল এবে এভাবে তারা সামনে অগ্রসর হতে লাগলো এবং পরিশেষে মুসলমানদের রাজধানী আপনার গ্রাণাটা গ্রানাডাতে তারা আক্রমণ করতে উদ্যত হলো ওই সময় মুসলিম সেনাবাহিনী সজাগ হলো তাদের ঘুম ভাঙলো এর আগে শহরে বা রাজধানীতে যেখান থেকে খাবার আসতো সেই উপত্যকা সেই উপত্যকাও সমলে ধ্বংস করে দেওয়া হয়েছিল সে এর মাধ্যমে দেশে দুর্ভিক্ষ সৃষ্টি হয়েছিল আর যখন মুসলিমরা ফুসে উঠলেন তখন এই সম্মুখ যুদ্ধে কাফেরদের পক্ষে পারা সম্ভব ছিল না তারা সবসময় এই আপনার মিথ্যার আশ্রয় নিয়েছে এবং এবারও তারা আশ্রয় মিথ্যা নিল এবং বললো যে হে মুসলিমেরা যদি তোমরা তোমাদের মসজিদে প্রবেশ করো আর ফেলে দাও তাহলে তোমাদের রক্তপাত ঘটানো হবে না এবং তোমাদেরকে তোমাদের রাজধানীর মূল ফটক আগের দিনের শহর রক্ষা বাদ থাকতো বা দেওয়াল প্রাচীর থাকতো তোমাদের মূল ফটক খুলে দিতে হবে আর সকলে মসজিদে চলে যাবে হাতে কোনো অস্ত্র থাকবে পারবে না নিরস্ত্র অবস্থায় মুসলমানগণ যুদ্ধ করতেন কিন্তু দেখছেন যে একদিকে দুর্ভিক্ষ আর একদিকে না খেতে না খাওয়া মুসলিম ছোটো ছোটো শিশু বাচ্চা নারী আবার বৃদ্ধ বনিতা এদেরকে নিয়ে আমরা কি করব কোথায় যাব এখন যেহেতু একটা শান্তি প্রস্তাব এসেছে তাই তারা মসজিদে প্রবেশ করলেন কিন্তু এই শয়তানের দল আজকে আজকে বর্তমান সময়ে আমাদের নেতা নেত্রীরা নিজেদের ক্ষমতা যে দলই বলেন না কেন আমি এখানে কোনো দলকে খাস করবো না বরং সব সব দলেরই একই অবস্থা ওই গদিটা ঠিক রাখার জন্য কাপের মুসজিদদের দরবারে ধরনা দেয় নির্বাচন পরিচালনার জন্য আমি তোমার কথা মতো দেশ চালাবো হ্যাঁ আমাকে কিছু টাকা দাও সহযোগিতা চাইতে যায় সমস্ত লোকেরা প্রিয় ভাই এবং বন্ধুগণ এরা গদি নিয়ে ইয়া করে গদি নিয়ে গদি নিয়ে তারা ব্যস্ত থাকে তারা তাদের গদি সামলায় আর ওইদিকে দিকে জাতি মরতে থাকে তো এইখানে কাফেররা কি করলো যখন এতে ঢুকলো জ্ঞান তারা ঢুকলো তখন ঢুকার পরে প্রথমত কাজ করলো মসজিদগুলোর দরজায় তালা লাগিয়ে দিল এবং বিশ্বাসঘাতকতা করে একটু আগে বলছিলাম যে আমাদের নেতারা গদি ঠিক রাখার জন্য কাফেরদের কাছে যায় তাদের সহযোগিতা চাই অথচ এটা সম্পূর্ণ হারাম এবং যারা এরকম করে তারা তাদের দলেরই অন্তর ভুক্ত এটা কোরআনে বলা হয়েছে আয়াতটা হচ্ছে উমাইনাতা ওয়াল্লাহু মিনকুম ফাইননহু মিনহুম তোমাদের মধ্যে যারা ওদের হ্যাঁ দলভুক্ত হয়ে যায় তাদের সাথে বন্ধুত্ব রাখে তারা তাদেরই অন্তর্ভুক্ত তো কাফেররা বিশ্বাসঘাতকতা করল রানী ইসাবেলা রাজি রাজা ফার্ডিনেট বিশ্বাসঘাতা করে ঘাতকতা করে মসজিদের দরজাগুলোতে তালাবদ্ধ করে সেখানে আগুন জ্বালিয়ে দিল এবং মদ মধ্যে নিত্যে লাফালাফিতে আত্মহারা হয়ে গেল এবং রানী ইসাবেলা সেদিন বলেছিল যে হায় আফসোস এপ্রিলের সেদিন বলেছিল এপ্রিল ফলস ডে সেদিন সেটাকে বলেছিল এপ্রিল ফলস ডে অর্থাৎ এপ্রিলের বোকা দিবস সেই হ্যাঁ দিবসটা তারা প্রতি বছরই ঘটা করে সারা এবং অনালম্বরের সহিত পালন করে আসছে অনুষ্ঠানের সহিত পালন করে আসছে সেই দিন সাত লক্ষ নর নারী শিশু পুরুষ আবাল বৃদ্ধ বনিতাকে এইভাবে মসজিদগুলোতে বন্দি করে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছিল নাওয়ওজবুল্লাহমেজ আল কোথায় আছি আমরা অথচ আমাদের যারা নেতা যাকে মানছেন ওরা দড়িয়ে বেড়াচ্ছে ওদের কাছে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য আজও আমাদের হুশ হয়নি আর কতকাল আমরা এভাবে বোকা বনে থাকবো আর এই বিশাল হত্যাকাণ্ডের জন্য নিঃশংস হত্যাকাণ্ডের জন্য খ্রিস্টান সম্প্রদায় কোনো দিন ক্ষমাও প্রার্থনা করেনি বরং গত উনিশশো তিরানব্বই খ্রিস্টাব্দে বা সালে তারা ওই স্পেনের এই হত্যাকাণ্ডের এপ্রিল ফুলের দিনে পাঁচশত বছর পূর্তি উপলক্ষে সেখানে তারা জমায়েত হয়েছিল এবং তারা একচ্ছত্র খ্রিস্টীয় রাষ্ট্র বিশ্বব্যাপী প্রতিষ্ঠার জন্য সেখানে নতুনভাবে তারা ঐক্যবদ্ধ হয়েছে এবং তারা আপনার শপথ করেছে আর সাথে সাথে তারা আপনার একটা ফান্ড তৈরি করেছে যেই ফান্ডের নাম হলো আপনার হলি মেরি ফ্যান্ড মেরি ফান্ড সেই ফান্ডটার নাম হচ্ছে উনিশশো তিরানব্বই সালে সেই হলি মেরি ফান্ড মেরি মানে তারা ই মারিয়াম আল্লাহ ইসলামকে মেরি বলে তো এই হলি মেরি ফান্ড নামে একটা তারা ফান্ড তৈরি করেছে ফান্ড তৈরি করে ওইখানে প্রত্যেকটা খ্রিস্টান রাষ্ট্র টাকা পয়সা জমা করে যাতে করে সারা বিশ্বব্যাপী খ্রিস্টানদের রাষ্ট্র প্রতিষ্ঠা করা যায় এবং একদিকে মুসলমানদেরকে গণতন্ত্র দিয়ে মারামারিতে লিপ্ত করে দিয়েছে অন্যদিকে তারা মুসলমানদের যে এনজিওগুলো আছে সেগুলোকে বলছে যে এরা জঙ্গিবাদ আমি এক চাকরি করতাম জঙ্গির জও ছিল না কিন্তু জঙ্গিবাদের অপবাদ দিয়ে তাদেরকে বন্ধ করে দেওয়া হয়েছে যাতে ইসলামের কোনো খেদমত না হয় ইসলামের ইয়াতিমরা ইসলামের ওপরে লালিত পালিত হতে না পারে এই চক্রান্ত করে তারা বন্ধ করে দিয়েছে কিন্তু ওয়ান ইসলামিক কোনো এনজিও কোনো দিন বন্ধ হয়নি প্রিয় ভাই এবং বন্ধুগণ যারা লিওয়াঝিল্লা খেদমত করছে আমাদের সরকারও সেগুলোকে বন্ধ করে দিয়েছে যদি সরকার দৃঢ় ভূমিকা পালন করতো তাহলে আপনার রিভাইভাল অফ ইসলামিক হেরিটেজ সোসাইটি কুয়েতের সংস্থা এটাও বন্ধ হতো না আল না জঙ্গিবাদের সাথে এদের কোনো সম্পর্ক ছিল না সম্পর্ক ছিল ইসলামের উন্নতির সাথে এনজিও বন্ধ করা হচ্ছে অন্যদিকে তাদের এনজিও পাঠানো হচ্ছে যাতে করে মানুষকে খ্রিস্টান বানানো যায় গণতন্ত্র দিয়ে জনগণকে মারামারিতে লিপ্ত করে দেওয়া হয়েছে অন্যদিকে জঙ্গিবাদের ধোঁয়া তুলে বিভিন্ন স্থানে হামলা চালিয়ে মুসলমানদেরকে ধ্বংস করে দেওয়া হচ্ছে মুসলিম আমরা আর কতদিন বোকা বনে থাকবো আজকে মুসলমান এপ্রিল ফুল পালন করছে নিজের ইতিহাস জানে না নিজেই নিজেকে ধোকা দিচ্ছে এই ধোকা আর কতদিন চলতে থাকবে